এই হলো আমাদের গাড়িটা, এখন এটা টেস্ট ড্রাইভ দিব আমরা। ভার্সন ফোর নামাইলাম, ব্ল্যাক কালার। মিটার ছেড়ে চালিয়ে দিচ্ছেন, গাড়িটা কিন্তু স্মুথ, একদম স্লো করতেছে তাও কিন্তু আপনার স্মুথ, একদম চকচক করে আছে না সেই গাড়ি। এটা রাখেন, এটা রাখেন, রেনকোট কিনে নিয়েন, ঠিক আছে? আর তেলটা কিন্তু ভরে নিয়েন, তেল পাঁচশো টাকা ভরে নিয়েন, কারণ আপনার এত দূর যাবেন সেটা সমস্যা আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি সেকেন্ড হ্যান্ড বাইকের জার্নি। বাইকটি হলো Yamaha F Z S V four B S seven. এই বাইকটি আজ আমি কিনে দেব এক ভাইকে, যিনি এসেছেন অনেক দূর থেকে, ফরিদপুর জেলা থেকে। অনেক দিন ধরে তিনি চেষ্টা করছিলেন একটা ভালো কন্ডিশনের Yamaha F Z V bike কেনার, কিন্তু তার এলাকায় কিছুতেই ঠিকঠাক গাড়ি পাচ্ছিলেন না। একসময় হতাশ হয়ে আমার সাথে যোগাযোগ করেন, আর আমি কথা দিই ইনশাল্লাহ তাকে ভালো কন্ডিশনের একটা গাড়ি খুঁজে দিব। আজকে তার বাজেট ছিল দুই লক্ষ ষাট থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আমি সর্বোচ্চ চেষ্টা করব এই বাজেটের মধ্যে একটা ভালো কন্ডিশনের বাইক কিনে দিতে। তবে শুধু বাইক কেনা না, এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে এই বাইকের একটা ছোট্ট রিভিউ, ব্যবহারকারীদের বাস্তব অভিজ্ঞতা, বাইকটির ভালো মন্দ দিক, যাতে আপনারা বুঝে নিতে পারেন এই বাইকটি আপনাদের জন্য উপযুক্ত কিনা। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সো ভি ফোরটার কি অবস্থা, নাম্বার করা গাড়ি।
প্রথমে একটা গাড়ি দেখতেছিলাম, এই গাড়িটা ছিল তেইশের মডেল, নাম্বার করা অবস্থায় ছিল, একদম ফ্রেশ ছিল। গাড়িটার দাম চাওয়া হয়েছিল দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। তো ভাইয়ের বাজেট যেহেতু দুই লক্ষ পঁয়ষট্টির মধ্যে, সো আমরা আরও কিছু গাড়ি দেখব, চলেন।
গাড়িটার সাউন্ড একবার দেখে যাই, দাঁড়ান দাঁড়ান। সাউন্ড মানে গাড়িটি স্টার্ট করার পরে আপনার সহজে আপনার ই দেওয়া যায় না, পিক আপটা দেওয়া যায় না, কারণ গাড়িগুলো আপনার শোরুমে দিনের পর দিন বসে থাকে, তো এই কারণে। সো অনেক ভাই আছেন যে আইসাই মনে করেন পিক আপ দিয়ে এই গাড়িটা মানে স্টার্ট দিয়ে ফেলান, তো ঝামেলা হয়ে যায়। সো এখন ঠিক আছে। শব্দ হয় কিসের? চলছে কতটুকু?
পঁয়ত্রিশশো কিলো চলছে গাড়ি, দেওয়ার মতো কিছু নেই ভাই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
কত কিলো চলছে? পঁয়ত্রিশশো কিলো জেনুইন। চাবিটা পুরো ইনটেক, এটা ইউজ হয়েছে এই যে। তারপরে টাঙ্কি দেখেন, মানে তাহলে সব দিক দিয়ে এটা একদম সুপার বলতে গেলে।
না হয়েছে হয়েছে হয়েছে। হুম,
ইঞ্জিনের নাটগুলো দেখেন, একটা নাট এরকম পর্যন্ত কাজ করা হয় না, একটা নাট। গাড়িটা দেখেন
দেখলেই কোচ আছে গাড়ির সব কিছুই আপনার জেনুইন আছে, দেখা দিতেছে এখানে।
গাড়ি একটা না
এটা কেমনে কি?
ভাই, এটা আমরা নাম্বার ছাড়া আস্কিং প্রাইস চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা। বলতে পারবো
আচ্ছা আচ্ছা, বলতে পারবো,
অবশ্য কি ভাই নতুনের মতোই দাম, কারণ গাড়িটা নতুন আমাদের কিনাও হাই রেট দিয়া। আর এটা ইনশাল্লাহ যে আশা করি যাই নিবে বা ওনার বলতে হবে যে এই গাড়িটা নতুনের চেয়ে কম কিছু না, ফলে নতুনের মতোই।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তারপরে আমি গাড়িটা টেস্ট ড্রাইভ দিব, বাকিটা নামায়া দেখবো, তারপরে আমি আমি শিওর দেবো যে গাড়ি নতুন আছে কিনা, কথায় কথায় কাজে মিল আছে কিনা। এখন এই হলো অবস্থা।
আপনি দাম বলবেন বা দাম বললেই নিতে হবে এমন কিছু না, আপনি চালাবেন বা অর্থাৎ সবকিছু অনেক
এখন আমাকে বাজেট তো একটু কম আছে রে ভাই, সমস্যা এই জায়গায় হয়ে গেছে।
বলেন যে কিরকম আমাদের রেঞ্জের ভিতরে হলে আমি তো আর আপনাকে ফিক্সড বলিনি যে ভাই আমার এটা ফিক্সড, ফাইনাল, আমি আপনাকে ফিক্সড বলিনি, বলেন।
আচ্ছা আচ্ছা, বাজেট আসছে কত? দুই পঞ্চাশের মতো আছে না ভাই? দুই পঞ্চাশ মনে হয় না, এরকম আছে বাজেট,
না ভাই অ্যাকচুয়ালি সত্য কথা বলতে বিশ্বাস করবেন কিনা জানি না, দুই পঞ্চাশে কিনতে পারিনি ভাইয়া, এটা বাস্তব কথা, দুই পঞ্চাশে একটু বেশি আমাদের কিনা আছে।
বুঝতে পারছি। এই হলো আমাদের গাড়িটা, এখন এটা টেস্ট ড্রাইভ দিব আমরা। ভার্সন ফোর নামাইলাম, ব্ল্যাক কালার। তো চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, গাড়ি রে ভাই, ওরে টান, ধরার আগেই মনে করেন চল্লিশ উঠে গেছে গা। এইসব গাড়ি ভাই মনে করেন চালাইলে আপনার খুদ ধরার কোনো অপশনই থাকে না, ঠিক আছে? কারণ এগুলো আপনার মাত্র গাড়িটা চলছে তিন হাজার পাঁচশো ছত্রিশ কিলোমিটার, এটা একদম জেনুইন অথেন্টিক। এখন বলতে পারেন যে ভাই আপনি কিভাবে এত অথেন্টিক গ্যারান্টি দিতে পারলেন? সেকেন্ড হ্যান্ড মার্কেটের গাড়ি বেশিরভাগই নাম ট্রান্সফার মানে এই না মিটার টেম্পারিং থাকে। হ্যাঁ ভাই, গ্যারান্টি দিতে পার গ্যারান্টিটা আমি দিতে পারছি এই কারণেই, কারণ এটা যে শোরুম থেকে কিনছি এনারাই আমরা দিছে গ্যারান্টিটা যে ভাই আপনি এটা যেইভাবে মনে চায় ইয়ামার শোরুমে নিয়ে এক হাজার টাকা খরচা করে আপনি এটা মেশিনে দিয়ে মিটার চেক করে দিতে পারবেন, সেই কারণে দিলাম, ঠিক আছে? আমার কারণে আমি দিই নাই। গাড়ির ইঞ্জিন থেকে তো এগুলা নতুন গাড়ি একদম, মানে নামে আর কি পুরনো আর কি। এটা আপনার পঁচিশের গাড়ি, পঁচিশ সালের গাড়ি, হয়তো বা আপনার চব্বিশের ডিসেম্বরে হইতে পারে এটা গাড়িটা কেনা, মানে গেট পাস, কিন্তু এই গাড়িটা পঁচিশ সালেই আসছে সব জায়গায়। এই গাড়ি আমার দেখার মতো কিছু নাই, মানে গাড়ি দেখার আগেই আমি প্ল্যান মনে করেন ই করা যায়, ওই যে কি বলে মেমো টেমো করে ফেলানো যায়। বাট তারপর আমি বলি যে ভাই না, আমি গাড়িটাকে টেস্ট ড্রাইভ দিব, আমি জাস্ট কন্ডিশন দেখছি, বাট টেস্ট ড্রাইভ দেওয়ার আগ পর্যন্ত আমি আপনার কন্ডিশনটা বুঝে দিতে পারবো না, কারণ টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমি একশো পার্সেন্ট আমি আপনাকে দিতে পারবো যে ভাই গাড়িটা কোন পজিশনে আছে।
সো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেক বৃষ্টি, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অনেক বৃষ্টি আর কি। আমি কিন্তু বৃষ্টির ভিতরে বসে বসে আমি আপনার টেস্ট ড্রাইভ দিতেছি, কারণ সময় সাপেক্ষ। আর এক ভাইয়া গাড়ি কিনতে আসবে, সো ওনারাও সময় দিতে হবে। আর এই ভাইও অনেক দূর থেকে আসছে জানেন, উনিও চলে যাবে। মিটার ছেড়ে চালিয়ে দিচ্ছেন, গাড়িটা কিন্তু স্মুথ, একদম স্লো করতেছে তাও কিন্তু আপনার স্মুথ গাড়ি। এইসব গাড়ি ভাই সারাদিন চালান যায় ভাই, বুঝতে পারছেন? ইয়ামার যে গাড়িটা ভার্সন ফোর, এটা আপনার সারাদিন আমি চালাইতে পারবো, কোনো সমস্যা নেই। আমার হাত পা মাজা কোনো কিছু ব্যথা করবে না। বৃষ্টির ভিতরে চালাইলেও আমার কোনো সমস্যা নাই যে স্লিপ করে পড়ে যাবো। এটার আবার ডুয়েল চ্যানেল এবিএস বলে, আসলে এটা ডুয়েল চ্যানেল এবিএস না, এটা টিএস কি জানি একটা সিস্টেম আছে এটার, ওই সিস্টেমের গাড়ি এটা, ঠিক আছে? মানে একটা ব্রেক ধরলেই আপনার দুই জায়গায় ব্রেক ধরে, মানে কাজ করে আর কি। তারপর আমি আপনাদের বৃষ্টির মধ্যে আজকে ক্যামেরা অন করে গাড়িগুলো দেখাইতেছি। আমার দিয়ে পাকছো, হ্যাঁ? এই দেখেন আজকে বৃষ্টির ভিতরে রিভিউ দিবে যে অনটেস একটা গাড়ি, এই যে গাড়ির কন্ডিশন দেখেন, ডিস্ক দেখছেন একটু গরম আছে। আর এই যে টায়ার কন্ডিশন, তাড়াতাড়ি করতেছি কারণ ভাই বৃষ্টি পড়তেছে তো, অনেক বৃষ্টিতে ভিজা ভিজা কাজ করতেছি আর কি। আর এই যে ইঞ্জিনের দেখছেন একটা নাটক খোলা হয় নাই, আর ডিস্ক ব্রেক এইটা, সো এটা আমি দেখছি। আর সাউন্ড কন্ডিশন যদি আমি আপনাদের দেখাই, তাহলে আমি একবার একটি সাউন্ড দেখাই আপনাদের, দাঁড়ান, বুঝছেন? এটা আপনার একটা ইয়ের কারণে কাট কাট শব্দ হয়, বাট ওটা কিন্তু আপনার সাউন্ডের শব্দ না, এটা আপনার এই যে এগুলো লড়ে না এগুলো, এই কারণে। আর এই দেখেন এই যে গাড়ি যে তিন হাজার চলছে তার একটা প্রমাণ দেখেন, কোনো জায়গায় কোনো দাগ টাগ কিছু নাই। এই জং ধরছে, এটা হলো বৃষ্টির পানির কারণে, যে এই ধরনের গাড়িতে পানি পুনি লাগে এই কারণে জং, যেটা কিন্তু কোনো ইস্যু না। এই গাড়িটা মনে করেন এক কথায় একদম চকচক করে আছে না সেই গাড়ি, একদম ওভারঅল যা বলতে বোঝায় আর কি। আপনারা দেখলে হয়তো বুঝতেন সামনে থাকলে, বাট আমি সামনে না এখন দেখাইতে পারতেছি না আপনাদের। যাক আলহামদুলিল্লাহ গাড়িটা পুরো ফুল ফ্রেশ পাইছি। আর এই যে আমাদের চাবির কন্ডিশন দেখেন, এইটা এটা হলো আপনার পুরো ব্র্যান্ড নিউ চাবি, মারে মা বৃষ্টি পড়ে, এটা হলো ব্র্যান্ড নিউ চাবি। আর এটা যে আমাদের তিন হাজার চলছে তার একটা প্রমাণ, এই হলো চাবি। এই যে ভাইয়া এরকম জীবনে করি না যে বৃষ্টির ভিতরে আমি গাড়ি রিভিউ দিছি। এখানে কত আছে? দুইশো দুইশো সত্তর।
এই গাড়িটার দাম পড়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু আপনারা তো জানেন ভাইয়ের বাজেট ছিল ম্যাক্সিমাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গাড়িটা চোখে পড়ার পর সত্যি কথা বলতে কি আর কোনো বাইকই আমাদের ভালো লাগেনি। এত ফ্রেশ, এত যত্নে রাখা বাইক, কন্ডিশন, কাগজপত্র, নাম্বার সব মিলিয়ে গাড়িটা একদম টপ লেভেলের। আমরা এই জায়গায় আশেপাশে আরও কয়েকটা বাইক দেখেছিলাম, কিন্তু কিছুতেই এইটার সাথে তুলনা করা যায় না। শেষ পর্যন্ত পাঁচ হাজার টাকা বাজেট বাড়িয়ে গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে হয়েছে। কিন্তু আপনারা জানেন না এই পাঁচ হাজার টাকা বাড়ানোর জন্য ভাইটি কি পরিমাণ কষ্ট করেছে। একটার পর একটা ফোন করেছে, নিজের পরিচিত সবার সাথে কথা বলেছে, কোথা থেকে কিভাবে সামলাবে সেই চিন্তায় পুরো মানুষটা ভেঙে পড়েছিল এক সময়। আমি তার চোখে চোখ রেখে দাঁড়িয়ে দেখেছি এই টাকা জোগাড় করতে তার ভিতরের যুদ্ধটা। বাস্তবতা খুব কঠিন ভাই, কিন্তু সেটা মেনে নিয়েই তো আমাদের সামনে এগোতে হয়। বাইকটা নিতে হলে দুই লক্ষ সত্তর হাজার দিতেই হতো, গাড়িটা দুই বছরের নাম্বার করা, সব কিছু আপ টু ডেট, সব ম্যানেজ করার পর ভাইয়ের পকেট একদম খালি হয়ে গেছে। এক কথা যেন তেল খরচের টাকাটাও হাতে নেই, এমন একটা অবস্থা। আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কেনার পরে মোবিল সাথে সাথে চেঞ্জ করতে হয়। আবার দেখেন এই ভাই ঢাকা থেকে ফরিদপুর যাবে একটানা বাইক চালিয়ে। আমি সব দেখেছি সামনে দাঁড়িয়ে, কিন্তু আমার পক্ষে যেটুকু করা সম্ভব ছিল আমি চেষ্টা করেছি। একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমার সামান্য সহযোগিতা আমি করেছি।
তেল ধরে না, তেল পানি পানি পরে জং ধরে যাবো, তেল খুললেন না, ওই পাম্পে যায় খুললেন একদম। হ্যাঁ, এমনি গাড়ি কিনে তো ভালো হয়েছে, স্যাটিসফাই আছেন? ঠিক আছে। যাইবেন কোন জায়গায়?
ফরিদপুর।
ফরিদপুর। টাকা পয়সা কিছু আছে যার মতো
যাওয়ার মতো আছে, কম বেশি
যাইতে পারবেন? যতটুকু আমি দেখলাম আপনার ক্ষেত্রে যে কিছু সমস্যা মনে হয় আছে, গাড়িটা কেনার পরে আপনি হয়ে গেছে, বাজেটের থেকে একটু বেশি দিয়ে গাড়িটা মনে হয় কিনা পড়ছে আপনার, তাই তো?
পারবানি।
আপনি এতটা আশা করে আসেন না, কিন্তু ভাই একটা সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনতে হলে আপনার এই দামটা দিতে হবে। সারাদিন মার্কেটে আরো অনেকগুলো গাড়ি আপনি দেখছি আপনি আমি, হ্যাঁ।
পুরো ভিজে গেলাম।
তো একটা ই করেন, আপনি একটা রেনকোট কিনেন আর একটা হেলমেট, তো আমি আমারটা দিলাম, এটা যাই হোক সমস্যা নাই। আপনি আপাতত একটা হেলমেট কিনা বা যদি একটা রেনকোট কিনেন, আপাতত একটা রেনকোট কিনা গাড়িতে তেল ভরেন। আমি আপনার কিছু টাকা দিচ্ছি, কিন্তু মনে করেন না এটা টাকা না, এটা এমনি দিতেছি, আপনি ই করে রাখেন, আপনি রাইখে দিন আপনার করে। ধরেন এটা ধরেন, রেনকোট কত নিয়ে দিব?
হুম,
রেন রেনকোট কত নিব?
রেনকোট ভিজে।
রেনকোট আমার ধারণা নাই, আপনি একটা কিনে নিয়েন। এটা রাখেন, এটা রাখেন, একটা রেনকোট কিনে নিয়েন, ঠিক আছে? আর তেলটা কিন্তু ভরে নিয়েন, তেল পাঁচশো টাকা ভরে নিয়েন, কারণ আপনার এত দূর যাবেন সেটা সমস্যা আছে। আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
অবশেষে ভাইকে বাইকটি কিনে দিতে পারলাম, তাকে বিদায় দিলাম, আমি নিজেও নিজের জায়গা থেকে বিদায় নিলাম। প্রতিবারের মতোই আজকেও আমি খুশি, কারণ একটা ফ্রেশ কন্ডিশনের বাইক আমার মাধ্যমে একজনের হাতে তুলে দিতে পেরেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।